pbi কি, কত সালে এবং কেন পিবিআই গঠন করা হয়? পিবিআই হলো বাংলাদেশ পুলিশ বাহিনীর একটি তদন্ত বা গোয়েন্দা ইউনিট বা সংস্থা। পুলিশ ব্যুরো অফ investigation এর সংক্ষিপ্ত নাম হলো পিবিআই। আমরা অনেকে হয়তো জানি না, আবার অনেকে হয়তো জানি। পিবিআই 2012 সালের সেপ্টেম্বর মাসে যাত্রা শুরু করে। পরবর্তীতে 5ই জানুয়ারি 2016 সালে পিবিআই এর জন্য একটি নিজস্ব বিধিমালা অনুমোদিত হওয়ার পর পিবিআই কর্তৃক মামলা তদন্তের কার্যক্রম শুরু হয়। পিবিআই ইউনিটগুলো জিআর মামলা এবং সিআর মামলার দুটি তদন্ত করে থাকেন। পুলিশ ব্যুরো অফ investigation বা পিবিআই এর প্রধান দায়িত্বরত পুলিশ অফিসারের র্যাঙ্ক বা পদবি হল Inspector general of police, যাকে আমরা অতিরিক্ত আইজিপিও, অতিরিক্ত আইজিপি নামেও যাকে আমরা চিনে থাকি।
Additional.
Bangladesh police bureau of investigation বা পিবিআই এর কাজ কি? পিবিআই মূলত একটি গোয়েন্দা বা তদন্ত ইউনিট বা সংস্থা। জটিল এবং কঠিনতম পুলিশি তদন্ত কাজ করে থাকে পিবিআই। পিবিআই অফিসাররা খুবই দক্ষ এবং নৈপুণ্যতার সাথে তদন্ত কাজ পরিচালনা করেন। বিশেষ করে ডাকাতি, খুন, দস্যুতা, নারী ও শিশু নির্যাতন সংক্রান্ত মামলা, অগ্নিসংযোগ, সাইবার অপরাধ, ব্যবসায় অপরাধ, খুন করে ধামাচাপা দেওয়ার মতো গুরুতর অপরাধ তদন্ত করে পুলিশ ব্যুরো অফ investigation বা pbi unit. অনেক দিনের পুরনো মামলার সঠিক তদন্ত হয়ে সত্য বেরিয়ে আসার মতো অনেক কাজ আমরা হয়তো অনেকে টিভি চ্যানেলে দেখে থাকি। খুবই দক্ষতার সাথে বিভিন্ন ছদ্মবেশ ধারণ করেও সত্য ঘটনা উদ্ঘাটন করে থাকেন পিবিআই। গুরুতর অপরাধের সত্য উদ্ঘাটন এবং সঠিক সুষ্ঠু তদন্ত মূলত পিবিআই এর কাজ। অনেকটা সিআইডি ইউনিটের মতোই কাজ করে থাকেন বাংলাদেশ পিবিআই unit. পিবিআই বা পুলিশ ব্যুরো অফ investigation গোয়েন্দা সংস্থাটি এফবিআই এর আদলেই যেন সাজানো। বাংলাদেশ যেসব অপরাধের সূত্র পরিষ্কার না, সেসব ক্ষেত্রেই পিবিআই কাজ করে থাকেন। এফবিআই হলো আমেরিকান কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থা। এফবিআই মার্কিন আইন মন্ত্রণালয়ের অধীনে।
নিয়ন্ত্রিত এবং পরিচালিত একটি ইউনিট বা সংস্থা।
শুরুর দিকে পিবিআই পুরনো আটকে থাকা মামলার তদন্ত করলেও বর্তমানে সব ধরনের হাই প্রোফাইল, জটিল ও চাঞ্চল্যকর কেসগুলোর দায়িত্ব পায় পিবিআই। বর্তমানে এটি একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভর স্বতন্ত্র সংস্থা। দ্রুততম সময়ে গ্রহণযোগ্য এবং বস্তুনিষ্ঠ তদন্ত নিশ্চিত করার লক্ষ্যে pbi unit কাজ করে যাচ্ছে। এর পাশাপাশি পিবিআই তার আওতায় অপরাধ সংশ্লিষ্ট তথ্য, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ করার কাজও চালিয়ে যাচ্ছেন। এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আশা করতেই পারি। কথা হবে পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা।